আলহামদুলিল্লাহ সুমন প্রচুর সারা পাইছি, একবার ভিডিও দিয়েছি, প্রচুর সেল দিছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। এটা কাপড় নিয়ে কোনো কিছু প্রশ্ন করতে হবে না, কিছু জিজ্ঞাসা করতে হবে। এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি হলো ফকিরের, উপরে গজ কাপড় কোনো কাপড় নাই। এ সাদার ভিতরে কি একটা ডিজাইন।
ডিজাইন, হ্যাঁ
অল্প টাকা ব্যবসা করবে এবং কি বেশি বেশি বেচতে চাইবো তারা। আমরা সম্পূর্ণ ইনটেক, প্রতি সপ্তাহে যে নতুন নতুন ডিজাইন আসবে, চল্লিশটা ডিজাইন আসে, চল্লিশটা ডিজাইন আসে। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
এই কালেকশনটা তো একটু
আলহামদুলিল্লাহ কত সুন্দর কাপড়, কত সুন্দর ডিজাইন এগুলো, আলহামদুলিল্লাহ কত সুন্দর কালেকশন।
জানা
এই যে বাটিক ভাই দেখেন, চুন্নি পানি দেয়া দুইয়া মুইয়া আতুরতে বাইরে কুচা মুচা যদি এক বছর রং বার করতে পারে ফেরত, বেশি কোয়ালিটি, কোনো প্রকার প্রশ্ন কোনো দিন নেই, কারণ এগুলো সব হলো ফকিরের মাল, সব হলো ফকির। দেখেন ভাই যে সেল দিছে ভাই, এইটা বারবার রিপিট রিপিট বানা মারা মারাইতেছে, অনেক সুন্দর এগুলো।
মানে এগুলো
গুণগত মানে যেগুলো ভালো, এগুলো যদি আপনার দোকানে থাকে, সব নতুন ভাই, এগুলো সব নতুন।
নতুন কালেকশন, হ্যাঁ
নাদিম ভাই রিজার ভিতরে রিজার কালার, আহ মাশাআল্লাহ, বাবা ওয়েট কাপড়ের দেখেন না, আমাদের কাছে আসলে আমরা সব কোয়ালিটির মালগুলো পাইবো। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট, সব কথা সুতা একদম ভরপুর, আনকমন। এ ফুটতে রয়েছে ছোট ফুলের ভিতরে, মাশাআল্লাহ। দেখেন ভাই, আহ মাশাআল্লাহ, দেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মনে হচ্ছে
দেখেন সব নতুন ডিজাইন, একবার নিউ কালার, একবার নিউ কালেকশন এগুলো।
সব।
দেখেন আর কি, দেখেন ভাই কি ডিজাইন এগুলো, সব ডিজিটাল প্রিন্টের, সুন্দর। এর ওড়না যায় ভাই অনেক বড়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাজারের সেরা প্রিন্টের গজ কাপড়ের কালেকশনগুলো যখন দোকানে আনা হয় তখন সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দেয়াই আমার কাজ। আমি কখনোই ইনটেক গজ কাপড় ছাড়া কোনো কালেকশনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আমি জানি যে ইনটেক কাপড় নিয়ে আপনারা ব্যবসা করলে আপনারা সমস্যার সম্মুখীন হবে না। তারপরেও আমি বলবো আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন না কেন আপনি আপনার মতো করে যাচাই বাছাই করে নেবেন, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে বাজারের ইনটেক গজ কাপড়ের সন্ধানগুলো শেয়ার করা, বাকিটা তো আপনার কাজ। হ্যাঁ দর্শক, আমি সবসময় চাই আপনারা নতুন নতুন গজ কাপড়ের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, আপনারা সমস্যার সম্মুখীন যাতে না হন, আপনারা যাতে ধারাবাহিকভাবে নতুন নতুন কালেকশনগুলো নিতে পারেন, এজন্য আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ইনশাল্লাহ গজ কাপড় অ্যান্ড ওড়না হাউস। দর্শক, এখানকার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবই বাজারে ইনটেক কালেকশন, যেগুলোর বাজার চাহিদা অনেক বেশি। তো দর্শক, যদি আপনি নতুন হয়ে থাকেন, এরকম নতুন নতুন গজ কাপড় ভিডিও পেতে চান ধারাবাহিকভাবে সবার আগে নোটিফিকেশন যদি আপনি পেতে চান, চ্যানেলটি আপনি আপনার স্বার্থে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। এখানকার এই কালেকশনগুলো আপনি সারা বাংলাদেশে ব্যবসার জন্য কুরিয়ারে নিতে পারবেন এবং সরাসরি দোকানে গিয়েও আপনি যাচাই বাছাই করে আনতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি কল করে চাইলে আরও নতুন নতুন ডিজাইনগুলো, ইনটেক ডিজাইনগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এখানে আপনারা প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি ভয়েল পপলিন পেয়ে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই গজ কাপড়ের নতুন নতুন প্রিন্টের কালেকশন চলে আসছে।
এগুলো সব নতুন ভাই, সবই তো অরবিন্দ, অরবিন্দ ডায়মন্ড, সব অরবিন্দ পর্দা ডায়মন্ড লেখা আছে ভাই, অরবিন্দ ডায়মন্ড, সব অরবিন্দ।
অরবিন্দ আপনি যে স্টক করলেন এগুলো কি বাজারে খুব চাহিদা?
হ্যাঁ সব অরবিন্দ। সবচেয়ে বেশি চাহিদা এগুলো পাক্কা ছত্রিশ ইঞ্চি বহর, পাক্কা ছত্রিশ ইঞ্চি বহর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
কথায় কাজে একশো পার্সেন্ট মিল থাকবে ভাই।
এমনকি দেখেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি হলো ফকিরের। আলহামদুলিল্লাহ সুমন প্রচুর সারা পাইছি, একবার ভিডিও দিচ্ছি, প্রচুর সেল দিছি, তারপর আবার আমি এগুলো এগুলো নিয়ে আসছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন ভাই ফকিরের কাপড়, একদম ওয়েট, এত ওয়েট কি বলবো। আর প্রথমে ষাট গজ করে, প্রথমে ষাট গজ করে থাকবে। দেখেন কাপড় কি ভাই, ওরা ভিডিও
ওয়েট বেশি থাকা মানে কাপড়ের কোয়ালিটি ভালো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। ফকির অল বাংলাদেশ চিনে ভাই, এগুলো পাকিস্তানে অনেক অনেক শতগুণে ভালো কাপড়। দেখেন এটা আমাদের ডিজাইন মানে ওদের যে ডিজাইন এটা বলে লাভ নাই, মানে প্রতি সপ্তাহে কমপক্ষে চল্লিশটা ডিজাইন আছে, চল্লিশটা ডিজাইন আসে।
এর মধ্যে ডিজাইন কয়টা আছে ফকিরের? ডিজাইন অনেক।
দেখেন সুন্দর কাপড় এগুলো, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন আর হ্যাঁ এগুলো থানে ষাট গজ থাকবে, বর্তমানে ষাট গজ করে থাকবে।
কয় গজ থাকে? ষাট গজ।
আর প্রথমে লেখা থাকবে ফকির ডায়মন্ড। এগুলো নতুন করে চিনার মতো কোনো কিছুই না, এটা সবাই চিনে। এটা একটা রেট থাকবে ছেষট্টি টাকা, এটা রেট থাকবে ছেষট্টি টাকা। আর গুণে গুণে মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। এটা কাপড় নিয়ে কোনো কিছু প্রশ্ন করতে হবে না, কিছু জিজ্ঞাসা করতে হবে না, বুঝছেন?
আচ্ছা,
ছত্রিশ, পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে, শুধুমাত্র ছেষট্টি টাকা গছ। এটা দেখা যাচ্ছে কাপড় যাবো হাই কোয়ালিটি কাপড়, সবচেয়ে ভালো না।
এর উপরে কোনো কাপড় নাই।
এর উপরে এর উপরে কোনো গজ কাপড়ের কোনো কাপড় নাই, এর উপরে গজ কাপড়ের কোনো কাপড় নাই। দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
আর রং কষ এগুলো নিয়ে কোনো কোনো প্রকার প্রশ্ন করতে হইব না, রং কষার জন্য কোনো প্রকার প্রশ্ন করতে হবে না, বডি নিয়ে কোনো প্রকার প্রশ্ন করতে হবে না, কাপড় নিয়ে কোনো প্রকার প্রশ্ন করতে হবে না। শুধুমাত্র আপনারা চয়েস করবেন এই কালারটা লাগবো, এই ডিজাইন আমি চালাতে পারবো। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, hundred percent quality full, hundred percent quality full.
এই কালেকশনটা তো একটু ব্যতিক্রম মনে হয়।
ফকির নিয়ে কোনো প্রকার প্রশ্ন নাই।
এবং ডিজাইনগুলো কি আসলে পছন্দ করার মতো কালেকশন?
হ্যাঁ অবশ্যই দেখেন ভাই কি সুন্দর ডিজাইন দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, কি বলবো ভাই। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, আলহামদুলিল্লাহ। দেখেন আর ফকির ভাই যারা নাকি কাপড়ের ব্যবসা করে, কাপড় জগতে যারা তারা আছে সবাই চিনে, ফকির ডায়মন্ডরা সবাই চিনে, নাম শুনে শান্তি, নাম শুনে শান্তি।
নাম শুনলেই শান্তি নাকি?
যারা অল্প অল্প টাকা ব্যবসা করবে এবং কি বেশি বেশি বেচতে চাইবে, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ফকির নিয়ে ব্যবসা করবেন, বুঝছেন? আর নিচে একশো গজ দিবেন, মালামটা অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে দিব। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালেকশন, আলহামদুলিল্লাহ।
সব ইনটেক রুল, একবার সব ইনটেক, আমাদের কোনো লট মট বেশি না, এটা আপনার লট মাল বেশি না, আমরা সম্পূর্ণ ইনটেক। প্রতি সপ্তাহে যে নতুন নতুন ডিজাইন আসবে সেই নতুন নতুন ডিজাইনগুলো পাইবেন।
এটা কয় টাকা গজ?
এটা ছেষট্টি টাকা গজ, শুধুমাত্র ছেষট্টি।
এটা
এগুলো ভাই ওই যে নাকি আপনার ওইগুলো হয়তো হারা নিয়ে বিক্রি করে আপনার আশি টাকা, পঁচাত্তর থেকে আশি, বুঝছেন? আর ওইগুলো যদি পঁচাত্তর থেকে আশি টাকা বেচা, এইগুলো যদি আরো দশ টাকা দাম বেশি বেচায় কোনো প্রকার সমস্যা নেই, বিক্রি করতে পারবো। দেখেন ভাই কাপড় কত সুন্দর কাপড়, এই যে দেখেন ভাই কত সুন্দর স্টেপের ভিতরে জরি।
এটা কি স্টেপের ভিতরে? হ্যাঁ,
আমরা কিন্তু জরির দাম বেশি নিতেছি না, বুঝছেন? জরি কিন্তু এমনি কিন্তু রেট কিন্তু বেশি, আমরা এই দামে এই দামে রেখে দিয়েছি।
আচ্ছা
দেখেন ভাই বাটিকটা, এ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
ভাই, বাটিকটাও অনেক চাহিদা না? বাটিক, হ্যাঁ,
দেখেন ভাই বাটিকটা দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, এই যে দেখেন
বাটিকের কি একটাই প্রিন্ট?
বাটিকের প্রিন্ট আছে ভাই, আমি দেখাইতেছি, দেখুন সুন্দর কালেকশন এগুলা, আলহামদুলিল্লাহ কত সুন্দর কালেকশন। এই যে বাটিক ভাই দেখেন, চুন্নি বাটিক, ঠিক দেখেন ভাই কত সুন্দর, আহ মাশাআল্লাহ।
বাটিকটা কি কেমন আরামদায়ক?
হান্ড্রেড পার্সেন্ট করলে বলে ভাই এগুলো নিয়ে কোনো প্রকার কষ্ট কোনো দিন নেই, কারণ এগুলো সব হলো ফকিরের মাল, সব হলো ফকির। এগুলো খালি পছন্দ করবেন আর নিয়ে নেবেন, বুঝছেন? এগুলো ছেষট্টি টাকা গজ, ছেষট্টি টাকা গজ। যারা কাপড় জগতে আছে তারা সবাই চিনে ফকির কি জিনিস। দেখেন ভাই আলহামদুলিল্লাহ কত সুন্দর, শুধু কালারটা খালি চয়েস করবেন। দেখেন ইনশাআল্লাহ শুধুমাত্র ছেষট্টি টাকা গজ, শুধুমাত্র ছেষট্টি টাকা গজ এগুলা পাইতে আছেন।
এবং এগুলো আসলে ব্যবসায়ীরা নিলে তাদের দোকানটাও মানে জমে যায় নাকি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ এগুলা গুণগত মানে যেগুলো ভালো, এগুলো যদি আপনার দোকানে থাকে আর কাস্টমার একটা একটা যদি নেয়, আর পাঁচ চার পাঁচটা কাস্টমার নিয়ে আসবে, একটা কাস্টমার আর দশটা কাস্টমার নিয়ে আসবে, কারণ ওই যদি ভালো পায় ওর প্রতিবেশীকে বলবে নেওয়া নেওয়ার জন্য। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন মাশাআল্লাহ। আর আমাদের যে নাকি দুই হাত আছে অরবিন্দ, এগুলো সব আমি দেখাইতেছি একটা পরে একটা, সব নতুন নতুন কালেকশন এগুলা, আর সব ডিজিটাল প্রিন্টার। দাও কয়েক কয়েক দেখাই। দেখেন ভাই, এ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন, সব ডিজিটাল প্রিন্ট, সব নতুন ভাই, এগুলো সব নতুন মাশাআল্লাহ।
একদম নতুন কালেকশন। হ্যাঁ,
এ দেখেন দেখা যাচ্ছে।
এটা কয় টাকা গজ?
এটি হলো আপনার হলো আপনার উনষাট টাকা গজে বেশি, যান আটান্ন টাকা রেখে দেবো, যান আটান্ন টাকা রেখে দিব।
আটান্ন টাকা।
দেখেন এটা hundred percent quality full, hundred percent quality full কাপড়, সব হলো অরবিন্দুর। দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি, ছত্রিশ ইঞ্চি বহর।
এটা কি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দেন ভাই?
দেখেন ভাই কাপড়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়।
চলবেই না?
দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
আপনি এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আনেন কেন ব্যবসায়ীরা কাছে?
এগুলা ভাই আমাদের অনেক ইয়া মানে মিলে মিলে ঘুরে ঘুরে এগুলো কালেকশন করা লাগে, বুঝছেন?
আচ্ছা, মানে আমার কথা হলো যে এখানে আপনার কাছে সব বাছাইকৃত কালেকশন থাকে,
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আমাদের সবসময় চেষ্টা করে গ্রাহককে ভালো জিনিস দেওয়ার জন্য,
মানে আপনার কাছে আসলে আর যে একজন ব্যবসায়ীর আর ঘুরে ঘুরে মাল নিতে হবে না,
ঘুরে ঘুরে মাল নিতে হবে না, আমাদের কাছে আসলে আমরা সব কোয়ালিটির মালগুলো পাইবো। দেখেন ছোটো প্রিন্টের ভিতরে খুব খুব সুন্দর এগুলা কাপড় কি ভাই, কি বলবো এগুলা ওয়েট কি, শুধুমাত্র আটান্ন টাকা গজ, শুধুমাত্র আটান্ন টাকা গজ, শুধুমাত্র আটান্ন টাকা গজ। দেখেন ভাই কি কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা, সব ডিজিটাল প্রিন্ট। বডি কি কাপড়ের ভাই, টকটক কথা, সুতা একদম ভরপুর।
তো মনে হয় দেখলে পছন্দ করবে।
হ্যাঁ দেখলে ক্রাশ খাইব।
হ্যাঁ,
দেখেন ভাই কি জিনিস এগুলা, মাশাআল্লাহ। এ ফুটতে রয়েছে ছোট ফুলের ভিতরে। দেখেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর।
কালার ডিজাইন সব পর্যাপ্ত পরিমাণে রাখছেন,
এই যে ভাই ডিজিটাল, ডিজিটালটা দেখেন ভাই কত ডিজিটাল প্রিন্টটা, এ মাশাআল্লাহ আনকমন।
একদম আনকমন,
আমি আমরা কিন্তু ডিজিটাল প্রিন্টে এই দামে এই দামে রাখতে আছি, আটান্ন টাকা রাখতে। আসলে কিন্তু ডিজিটাল প্রিন্টে কিন্তু গজপতি সাত থেকে আট টাকা, আট টাকা রেট দাম বেশি, আমরা এই দামে এই দামে রেখে রেখে দিতে আছি। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট মাশাআল্লাহ। আমরা স্ক্রিন স্ক্রিনশটটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ, দিয়ে দেবো। ভিডিও স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালেকশন, ভারী, আরে বাবা রে। দেখেন ভাই, আহ মাশাআল্লাহ। এ দেখেন ভাই কি জিনিস, খাই খাই ডিজাইন, সব ডিজিটাল প্রিন্টের।
মানে মাখন ডিজাইন।
এ সাদার ভিতরে কি একটা ডিজাইন, মাশাআল্লাহ, আল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিবে, সবই তো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছেন।
হ্যাঁ কোনটা থাকে কোনটা দাম, আমাদের কোনটা আছে কোনটা দাম, এটা আমরা সিরিয়াল হয়েছে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা।
দেখেন,
এটা তো চমৎকার একটা প্রিন্ট,
হ্যাঁ চমৎকার ডিজাইন, ফিরোজার ভিতরে ফিরোজা কালার। আহ ইনশাল্লাহ দেখেন ইনশাল্লাহ। ঠিক আছে, এগুলো দেখাই দিলাম। আর আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার। এই এই জায়গায় দেন দুইটা কালার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখাইতেছি। দেখেন কত সুন্দর কালার ডিজাইন।
জলপাই কালার নাকি এটা?
হুম, এটা হলো আপনার মাস্টার কালার, খুব সুন্দর।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এগুলো দিয়ে
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, সরাসরি আইসা আমাদের কাছ থেকে নিতে পারবো। আমাদের দোকান সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা।
কুরিয়ারে একজন মানুষ বিশ্বাস করে নেওয়া নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেন সদরের ভিতরে দেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আর এখন তো আমার আড়াই হাত, এটা আড়াই হাত সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন চলে আসছে আড়াই হাতের।
আড়াইহাতের তো অনেক কালেকশন দিতে পারছি।
হ্যাঁ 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 নতুন নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ, আড়াইহাতের গুলো ভালো চলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এগুলো আড়াই হাতের বেক্সি কাপড়, সব হলো বেক্সির। আড়াই হাতের বাটিকটা দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর কালেকশন এগুলা। শুধুমাত্র আশি টাকা কথা পাইবেন এগুলা, শুধুমাত্র আশি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো নতুন।
ওরে একদম নতুন মনে হচ্ছে
এনাই রায়ান, এই যে দেখেন
এগুলা, মনে হয় একদম সফট।
একবার নিউ কালার, একবার নিউ কালেকশন এগুলো সবগুলো নিউ। দেখেন ভাই কি কালার কাপড়ের, এ মাশাআল্লাহ ছোট প্রিন্টের মধ্যে।
আর কাপড় কি
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সুতির? হ্যাঁ, এগুলো রেট কি সব একই নাকি?
একই একই আশি টাকা, আশি টাকা রেট। কম দামি এটা ভাই, কম দামি না, প্রতি সপ্তাহে আমাদের কোনো সতেরোটা ডিজাইন নেবে, সতেরোটা ডিজাইন।
এটা কি ব্যাক্সি বয়েল?
বেক্সি, বেক্সি কোয়ালিটি দেখেন কত সুন্দর। খোয়া খোয়া দেও। আচ্ছা এই বাবা ওয়েট কাপড়ের, দেখেন কাপড় কি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আড়াই হাত, সব আড়াই হাত। এই ডিজাইনটা যেই বাসা বেচছি আর ষাট গজ করে থাকে।
এটা কি ফিক্সড থাকে ভাই আড়াই হাত,
দেখেন এগুলো যে সেল দিচ্ছে ভাই, এইটা বারবার রিপিট রিপিট বানা মারা মারাইতেছে।
মানে রিপিট কালেকশন?
হ্যাঁ হ্যাঁ রিপিট কালেকশন। এই যে আরেকটা দেখেন বাটিকের ভিতরে, মাশাআল্লাহ কত সুন্দর। আহ
আড়াই হাতের মধ্যে বাটিক কালেকশন আছে।
হ্যাঁ আছে, আর হাতের ভিতর বাটিক কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর, সব নতুন নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, পুরান কোনো ডিজাইন নেই।
হুম।
তো তাড়াতাড়ি করে দাও। দেখেন ভাই কি ডিজাইন খবরের, মাশাআল্লাহ সুন্দর ডিজাইন।
তো মনসুর ভাই, আপনার কাছে মানে যে কোনো আইটেম পর্যাপ্ত পরিমাণে আছে যে আসলে ব্যবসায়ীরা ব্যবসায়ীরা সহজে পছন্দ করতে পারবে।
হ্যাঁ আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, অনেক কালেকশন আছে আমাদের। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের প্রতি সপ্তাহে কমপক্ষে সাত থেকে আটটা ডিজাইন কাপড় ইয়ার নামে।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন কালেকশন। আর চার বাজবো চার বাজবো তো মাল আমাদের আসেই, সব নতুন ডিজাইন এগুলো, সব নতুন ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন এগুলো দেখেন। মাল কি,
এই যে ব্লু কালার, এটা ব্লু কালার না, এটা উঠবে ম্যাগেন্টা কালার না?
হ্যাঁ হ্যাঁ এটা ম্যাজেন্টা কালার না উঠবে না উঠবে না, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বেশি আর দাম লাগবে না, থাকো এইভাবে এইভাবে দেখাই দেখ, এবার দুটো ডিজাইন। হ্যাঁ দেখো নাদিম ভাই, ভাই আপনার যে ইয়া সাবস্ক্রাইবার আছে ওরা কিন্তু আমার কাছে প্রচুর জ্বালায় বুঝছেন, থ্রি পিস থ্রি পিস রাখার জন্য।
জি ভাইয়া।
আর আমি থ্রি পিসের কালেকশন আলহামদুলিল্লাহ করতেছি। এগুলা দেখেন, এগুলো শুধুমাত্র আপনার হোলসেলার, এগুলো যদি বাইরে থেকে কিনা হয় পাই পাইকারি দামে কিনে ছয়শো পঞ্চাশ টাকা কিনা লাগবো, আমার কাছে নিতে পারো শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
দেন কত সুন্দর সুন্দর ডিজাইন, শুধুমাত্র পাঁচশো আশি, শুধুমাত্র পাঁচশো আশি টাকা নিতে পারবে, শুধুমাত্র পাঁচশো আশি। একটা মাল খোলো, শুধুমাত্র পাঁচশো আশি টাকা নিতে পারবো। দেখেন ভাই কি ডিজাইন এগুলা, সব ডিজিটাল প্রিন্টার, সব ডিজিটাল, শুধুমাত্র পাঁচশো আশি।
মানে কারো যদি গজ কাপড়ের পাশাপাশি লাগে সে নিতে পারবে।
হ্যাঁ লাগে দিতে পারবো, সমস্যা নাই, শুধুমাত্র পাঁচশো আশি। আমি একটা একটা ডিজাইনের দেখাই দেন।
এই তো ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস এটা।
হ্যাঁ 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 দেখেন অনেক সুন্দর। এর ওড়না দেয় ভাই অনেক বড়, দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, পাঁচ হাত ওড়না, সিকোয়েন্সে কাজ করা আছে, আরি আরি কাজ করা আছে, দেখেন বিশাল বড়।
পাঁচ হাজার না, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা,
এর সাথে সাথে নিতে তেলে দিয়ে দিব ইনশাল্লাহ। আরো আছে অনেক আছে, এই যে ভাই অনেক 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 আছে, এগুলো অনেক আছে, সব তো খুলে দেওয়া সম্ভব না। এই দেখেন আরিকা দেয়, যেগুলো সব আরিকা দেয়, যে দেখেন এই যে আছে, অনেকে চায় এর কারণে রাখা হয়েছে। নাজিম ভাই এগুলো বয়েল আমরা প্রবলেম বুঝছেন, বয়েল প্রবলেম এটা সারা জীবন বলতে আছে, এটা আজ এর সাথে জড়িত আছে কমপক্ষে তিন তিন বছর বুঝছেন। Hundred percent quality full, hundred percent quality full রঞ্জনের পানি দিয়ে দুইয়া মুইয়া আতুরতে বাইরে কুচ্চা মুচ্চা এক বছর রং বার করতে পারে ফেরত, বুঝছেন।
এটা পানি দিয়ে ধুয়ে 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 নিবে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, এটা তো দেখার মতো কোনো কিছুই নেই।
হ্যাঁ,
এটা বয়েল হলো ছাপ্পান্ন টাকা, বলুন সাতান্ন টাকা, বয়েল ছাপ্পান্ন বলুন সাতান্ন, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। এবং প্রত্যেকটা কাপড়ের মানে থাকবে নকল হতে সাবধান, প্রত্যেকটা কাপড় লেখা থাকবে নকল হতে সাবধান, ঠিক আছে। এগুলো কালার রঙ গুলো নিয়ে কিছু বলা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।